আসসালামু আলাইকুম, welcome from Papa and Mabrur. সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। সো আমি এখন বিপিএল নিয়ে কথা বলবো। বিপিএল এ বেসিক্যালি প্রথম চারটা ম্যাচ যখন হয়েছিল ওই চারটা ম্যাচ নিয়ে কথা বলেছিলাম। এখন আবার মিরপুরের বা ঢাকায় যে চারটা ম্যাচ হয়েছে সেই চারটা ম্যাচ নিয়ে কিছু কথা বলবো। এছাড়াও বিপিএল এর আশেপাশে কিছু ব্যাপার স্যাপার যেগুলো আমার চোখে লেগেছে এই ব্যাপারগুলো নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে, প্রথমে আমি বলবো ঢাকা বনাম রাজশাহীর যে ম্যাচটা গতকাল হয়েছে 5 নাম্বার ম্যাচ, সেই ম্যাচটা নিয়ে প্রথমে কিছু কথা বলি। সেটা হচ্ছে ঢাকা প্রথমে ব্যাট করতে নেমে 174 করেছিল এবং রাজশাহী সেটা অনায়াসে চেঞ্জ করেছে, 179 করে ফেলেছে 18 ওভার এক বলে। সো এই ম্যাচে তাসকিন কিন্তু দারুণ বল করেছিল। তাসকিন 7টা উইকেট পেয়েছিল, যেটা বাংলাদেশি কোনো বোলারের একটা দারুণ এক অর্জন। হয়তো মোস্তাফিজের উইকেটটা পেলে সেটা 8টা উইকেট হতো এবং সেটা টি-20তে ওয়ার্ল্ড রেকর্ড হয়ে যেত। একমাত্র বোলার হিসেবে সর্বোচ্চ উইকেট অধিকারী হতে পারতেন তাসকিন। তারপরেও তাসকিন 8টা পাননি বলে কিন্তু তার কিন্তু কদর কমেনি, সে স্টিল বাংলাদেশের বেস্ট বোলিংটা করে ফেলেছেন। সেই জন্য তাসকিনকে কংগ্রাচুলেট। এবং একটা মজার ব্যাপার হচ্ছে, এই রাজশাহী দলে বোলার জাস্ট এই একজন তাসকিন, এছাড়া আপনি রাজশাহী দলে তেমন ভালো কোনো বোলার পাবেন না যে অ্যাকচুয়ালি আপনাকে ভালো ফিডব্যাক দিবে। তারপরেও পার্ট টাইমার হিসেবে জিসান আলম কিন্তু ভালো করছেন এবং জিসান আলমকে আসলে কতটা প্রপারলি আনামুল ইউজ করছেন আমার এ ব্যাপারে কিছু সন্দেহ রয়েছে। আমার মনে হচ্ছে না তিনি প্রপারলি জিসানকে ইউজ করছেন। শফিউল ইসলামকে আমি 3 বছর আগে যখন বিপিএল এ খেলতে দেখেছিলাম, বল করতে দেখেছিলাম, তখন পর্যন্ত শফিউল ওকে ছিল। আমি হয়তো সেই 3 বছরের মেমোরির মধ্যেই ছিলাম, that's why আমি বলছিলাম যে শফিউল কেন ম্যাচ পায়নি। বাট শফিউল যখন গতকালকের ম্যাচ বা আজকে বল করলো, আমার শফিউলের ক্যালিবার সম্পর্কে বেশ কনফিউশন, আমি মানে কনফিউজড হয়ে গেছি। মোহর শেখ আহামরি আপ টু the mark না, তারপর মানে মোহর শেখ করেছেও 2 ওভার, হয়তো শুরুর দিকটা নতুন করে সুযোগ পেয়েছে, that's why say confuse ছিল। বাট আজকে সে যখন আবার বল করেছে, আজকেও সে বেশ ভালো এক্সপেন্সিভ ছিল, দারুণ এক্সপেন্সিভ ছিল। হাসান মুরাদ একদমই আপ টু the mark না। রায়ান বার্ল বল করেছে, বরঞ্চ সেই তুলনায় রায়ান বার্ল কিছুটা ভালো বল করেছে, 4 ওভার 31 রান দিয়েছেন উনি। তো এখানে আমার একটা কথা আছে, রাজশাহী বিদেশি কিন্তু বেশি খেলাচ্ছেন না, হয়তো 2 জন বা 3 জন খেলাচ্ছে। তো আমি এটা বুঝতে পারছি না, তাদের ডাগ আউটে আরাফাত মিনহাসের মতন একজন বোলার রয়েছে, কেন রাজশাহী আরাফাত মিনহাসকে ইউজ করছে না, খেলাচ্ছে না, আমি বুঝতে পারছি না। সে দারুণ একজন অলরাউন্ডার, বোলিং অলরাউন্ডার, বাহাতি স্পিনটা বেশ জোরের উপরে করেন। আর মিরপুরের যে কন্ডিশন, এই কন্ডিশনে কিন্তু উনি বেশ ইফেক্টিভ হতে পারতেন। আর বিদেশি কোটা 4 জন, সেখানে বিদেশি কোটা মানে 4 জন থাকার পরেও এমন দুর্দান্ত একটা খেলোয়াড় তাদের স্কোয়াডে রয়েছে, তাও তারা কেন খেলাচ্ছে না, জিনিসটা আসলে একটু দৃষ্টিকটু, একটু বাজে লাগছে। তারপর যাই হোক, ঢাকাকে নিয়ে আর কি বলবো, ঢাকা কেন এই টুর্নামেন্ট খেলছে সেটা বড় প্রশ্ন। তারা কি 11 সাজাচ্ছে, কি বুঝে 11 বানাচ্ছে আমি বুঝতে পারছি না। তার দলে খেলাচ্ছে চাতুরঙ্গা চাতুরঙ্গা ডি সিলভাকে খেলাচ্ছে, তারা খেলাচ্ছে থিসারা পেরেরা, যারা দুজনই লিজেন্ড লিগ খেলে বেড়াচ্ছে। সো লিজেন্ড লিগ খেলে বেড়ানো দুইটা খেলোয়াড় ঢাকা দলে খেলছে, আর এর মধ্যে একজন ক্যাপ্টেন্সি করছে, অনেক চোখে লাগছে। দুর্দান্ত ক্যাপ্টেন্সি করা বাংলাদেশ ন্যাশনাল টিমের লিটন দাস, তাকে ক্যাপ্টেন্সি দেওয়া হয়নি, হয়তোবা তার ব্যাটিং এর উপর প্রেশার পড়তে পারে এই জন্য দেওয়া হয়নি। প্রেশার কি পড়বে, সে তো অলরেডি মানে অথই সাগরে হাবুডুবু খাচ্ছে। ইচ অ্যান্ড এভরি গেমে ফ্লপ লিটন কুমার দাস, বাংলাদেশ ন্যাশনাল টিমে ফ্লপ, ফ্র্যাঞ্চাইজিতে ফ্লপ, এটা চোখের জন্য একটা পীড়া। লিটনের মতন এরকম একটা ক্লাসিক ব্যাটার যে দারুণ পাওয়ার প্লে ইউজ করতো, সে ব্যাট করতে পারছে না, সে রীতিমতো মানে ভয়াবহ স্ট্রাগল করছে ব্যাটিংয়ে, এটা সহ্য করার মতো না। আর প্রতিদিন সে উইকেটটা এমনভাবে থ্রো করছে, এটা দেখাটাও একটা হতাশাজনক ব্যাপার। আমি বুঝি না লিটন দাস কি প্র্যাকটিসে কি ক্যাচ প্র্যাকটিস করায় বা বোলারদের কি বোলিং প্র্যাকটিস করায়, এরকম কি কিছু হয়? That's why ওই প্র্যাকটিসটা সে ম্যাচে নিয়ে আসে, সে স্ট্রাগল করছে ব্যাট করতে, সে স্লগ হিট করছে, ডিপ স্কোয়ার লেগে যেখানে ফিল্ডে দাঁড়িয়ে আছে ওই জায়গাটায় বলটা পাঠাচ্ছে। কিছুটা কনফিউশন, তার শট সিলেকশনে বেশ ঝামেলা আছে I think. এছাড়া তানজিদ তামিম, তার স্টার্ট দেখে মনে হচ্ছে সে ভালো করবে, বাট রীতিমতো ফ্লপ। প্রথম ম্যাচটা ভালো স্টার্ট করলো, ফ্লপ। গতকালকের ম্যাচে 10 বলে 9, হতাশাজনক একটা ব্যাপার। স্টিফেন স্কেনেজি গতকাল ভালো ব্যাট করেছে, আজকে আবার যথারীতি ফ্লপ করেছে, আজকে যে ব্যাটিংটা করেছে। থিসারা পেরেরা খুব ডিস্ট্রাকটিভ, একদম হাতুম ভুতুম ব্যাটিং করা শুরু করবে সে, এসে এমন একটা অবস্থা, কিন্তু মোটামুটি করে কোনো দায়িত্ব জ্ঞানহীন মতো উইকেট করে সেও চলে যায়। একটা খেলোয়াড় শুভাম রঞ্জনে, যে ইউএসএ তে খেলে, আমি ইউএসএ যে লিগটা হয় মেজর লিগ, সেখানেও আমি তার তেমন পারফরমেন্স দেখি নাই, তাও ঢাকা তাকে পিক করেছে। কি পিক করেছে আমি আসলে জানি না। সে বল করতে চলে আসছে পাওয়ার প্লেতে, সুপার লেভেলের হাফ ভলিবল দিচ্ছে, ব্যাটাররা মানে মনে দয়া করে তাকে স্ট্রোক করছে না। আবার স্লগ ওভারে সে বল করতে আসছে, আজকে খেলতে এসেছিল, স্লগ ওভারে বল করতে এসে রীতিমতো তাকে বেধড়ক পিটান পিটিয়েছে আবু হায়দার রনি। স্লটে বল দিলে ভাই মারবে, স্লটে বল দিলে মারবে, সে রীতিমতো স্লটে বল দিয়ে যাচ্ছে। কি বুঝে ঢাকা তাকে পিক করেছে আমি আসলে আমার মাথায় ধরে না। আলাউদ্দিন বাবু, সে এনসিএল এ ভালো পারফর্ম করেছিল, বোলিং ব্যাটিং দুইটা সাইডেই, তখন সে বেশ বড় বড় কিছু কথা বলেছিল। ওই হয়তো বড় বড় কথা বলার জোরেই তাকে আবার ঢাকা পিক করেছে, বা ঢাকা পিক করার পর একদম টেরেবল পারফরমেন্স ফ্রম হিম, না বোলিং না ব্যাটিং, মানে ডিজাস্টার। তিনটা ম্যাচ খেলেছে, একদম জাস্ট জঘন্য, জাস্ট জঘন্য তার পারফরমেন্স। মুকিদুল ইসলাম বোলিংটা মোটামুটি বেশ ভালোই করছে, বাট তার কাছ থেকে আপনি ভালো ব্যাটিং আশা করবেন না, বাট বোলিংটা হ্যাঁ ওকে ভালো করছে। সো হয়তো সেই ভালো করার তাগিদে আজকের ম্যাচে হয়তো বাদও পড়ে গেছে, এটাও একটা রিজন হতে পারে কেন সে ভালো বল করেছে। নাজমুল ইসলাম অপু, স্পিনটা মোটামুটি করছে, মানে আপ টু the mark না, ওকে অ্যাভারেজ টাইপের। মুস্তাফিজুর রহমান, মানে এই যে ধরেন তাসকিনের কথা বলছি বা নাহিদ রানার কথা বলছি, তারা যতটা ডেডলি বল করছে, যতটা থ্রেট বল করছে, মুস্তাফিজের কাছ থেকে স্টিল একটা ম্যাচেও ডেডলি বল পাওয়া যায়নি। তবে আজকে সন্ধ্যার ম্যাচে কিছুটা ভ্যারিয়েশন পাওয়া গেছে তার বলে, বাট সেটা আসলে যথেষ্ট ছিল না দলকে জেতানোর জন্য, বা ওই যে একটা দলের ব্যাটিং অর্ডারকে গুড়িয়ে ধসিয়ে দেওয়া, সেরকম বোলিং তার কাছে এখন পর্যন্ত দেখা যায়নি। ব্যাটাররা হেসে খেলে তার বল ব্যাট করেছে, এমন একটা অবস্থা। তো যাই হোক, আমি যে কথা বলছিলাম যে ঢাকা বনাম রাজশাহী ম্যাচের কথা, সো রাজশাহী ম্যাচটা হেসে খেলেই জিতেছে। হারিস, মোহাম্মদ হারিসকে আমি বহুদিন ধরে দেখতে পাচ্ছি, সে খুব ভাবের উপরে ব্যাট করতে আসে, ব্যাট মানে পাওয়ার প্লেটা খেলতে নামে, প্রথমে দুই চারটা চার মারবে, দুই একটা হয়তো ছক্কাও মেরে দেবে, তারপরে সে উইকেটটা গিফট করে চলে আসে। এটা আজকের কথা না, এটা লাস্ট আমি বহুদিন ধরে মোহাম্মদ হারিসকে এই অবস্থায় দেখছি, এই প্যাটার্নে সে ব্যাটিং করে যায়। জিসান আলম হয়তো ছেলেটা একটু নার্ভাস মুডে আছে, সো নার্ভাস মুডে আছে, তাকে কোথায় কাউন্সিলিং করবে তারা সেখানে আজকে কি করেছে, আজকের ম্যাচে দুর্বার রাজশাহী তাকে ড্রপই করে দিয়েছে জিসান আলমকে। অথচ জিসান আলম কিন্তু দারুণ বল করছিল, যেখানে রাজশাহীর কোনো বোলার নাই এক্সেপ্ট তাসকিন আহমেদ। এরপরে যদি কেউ ভালো বল করে থাকে সেটা জিসান করেছে। প্রথম ম্যাচে করিয়েছে এক ওভার, গতকাল 3 ওভার করিয়েছে, যাক ভালো, কিন্তু আজকে তাকে ড্রপই করে দিয়েছে। মানে এমন একটা অবস্থা, তাদের দলে তাদের পাইপলাইনে একদম ডেঞ্জারাস ব্যাটসম্যান অনেক, এমন একটা অবস্থা আজকে একদম দেখিয়ে দিয়েছে তারা কতটুকু পারফর্ম করতে পারে। শেষ রায়ান বার্ল ওই হিসেবে কিন্তু দারুণ একটা পিক রাজশাহীর, সে ভালো পারফরমেন্স দিচ্ছে, ব্যাটিং বোলিং দুইটা পার্টেই ভালো করছে। দেখেন এখানে আমি রায়ান বার্লের কথাটার সাথে আমি রিশাদের কথা বলবো। রায়ান বার্ল কিন্তু একজন leg spinner, part timer leg spinner. So একজন part timer leg spinner success হচ্ছে, আর সেখানে আমাদের বাংলাদেশ দলের সেরা বোলার যে ওয়ার্ল্ড কাপের সেরা পারফরমেন্স করেছে রিশাদ, সেই রিশাদকে ড্রপ করা হচ্ছে ম্যাচের পর ম্যাচ। মানে কি যুক্তি কি লজিক আমি জানি না। মিরপুরে রায়ান বার্লও বল করছে, ভালো করছে, সেখানে রিশাদ ভালো বল করবে না, কি গ্যারান্টি? এই রিশাদকে তো আপনি মিরপুরে ম্যাচ খেলিয়েছেন, আপনি রিশাদকে মিরপুরে ম্যাচ খেলিয়েছেন, সে ভালো করেছে, আপনি রিশাদকে রীতিমতো ড্রপ করছেন প্রতি ম্যাচে, ম্যাচের পর ম্যাচ ড্রপ। How crazy. গতকাল বরিশালের ম্যাচটা, সেই ম্যাচে বরিশাল মোটামুটি 124-25-এর মধ্যে প্যাকেট হয়ে গিয়েছে। আপনি দেখেন ওই ম্যাচে যদি রিশাদ থাকতো, who knows, হয়তো রিশাদের একটা এক্সট্রাঅর্ডিনারি ব্যাটিং দেখতে পেতাম আমরা, হয়তো বা বরিশাল 160 প্লাস করে ফেলতে পারতো, আমরা সেটা কিন্তু দেখতে পাইনি। সো রিশাদের সাথে রীতিমতো একটা ছেলে খেলা চলছে। এই রিশাদ, আচ্ছা যদি তাকে বিপিএল নাই খেলাবে বরিশাল, এত এত স্টার খেলোয়াড় কিনেছে তারা, পিক করেছে, দরকার ছিল না দেশের এই ক্ষতিটা করার। এই এক রিশাদ বাংলাদেশ থেকে বিগ ব্যাশে খেলতে যেত, পারফরমেন্স ভালো করতো, বাংলাদেশের ক্রিকেটের প্রতি বিগ ব্যাশের আগ্রহের লেভেলটা অন্য জায়গায় চলে যেত। বিগ ব্যাশের এক্সপেরিয়েন্সটা শেয়ার করতে পারতো আমাদের দেশের ক্রিকেটারদের সাথে, তাদের চলাফেরা, তাদের হাব ভাব সবকিছু শেয়ার করতে পারতো, তাদের চিন্তা ভাবনা কি ক্রিকেট নিয়ে, তাদের ভাবনা কি সেটা আমাদের সাথে শেয়ার করতে পারতো।
কিন্তু কি করলো, জাস্ট কিভাবে আত্মহত্যা করা যায়, একটা দেশের ক্রিকেটকে কিভাবে সুইসাইডের মুখে ফেলে দেওয়া যায়, এটা বিসিবি খুব ভালো জানে, একদম স্ট্রংলি এটা দেখাচ্ছে। দেখেন বিসিবির চেয়ারম্যান ফারুক আহমেদ, তার সাথে মাহফুজ আহমেদের গ্যাঞ্জাম হয়েছে। এখন এটা ওপেন সিক্রেট, এটা সবাই জানে। আপনি বুঝতেছেন মাহফুজ আহমেদের সাথে টি স্পোর্টসের এক্স জার্নালিস্ট ছিলেন, তার সাথে তার গ্যাঞ্জাম হয়েছে, এটা সারা দেশবাসী এখন জানে। আর রীতিমতো মারামারি হয়ে যাবে এমন একটা, শুধু ওটা হয়নি, ওটা ছাড়া সবই হয়েছে। তো একটা ক্রিকেট কালচারের কি অবস্থা, মুগ্ধ পানি কর্নার হয়েছে, সেখানে অবজেকশন হিউজ, সেখানে ময়লার ভাগাড় সৃষ্টি হয়ে গেছে, সেটা ক্লিন করবে, পরিষ্কার করবে, এমন কোনো স্টেপ নেওয়া নাই। মানে কি প্ল্যানিং বিসিবির আমি জানি না। একটা বিপিএল চালাচ্ছে, বিপিএল এর আসলে থিঙ্ক ট্যাঙ্ক কি হবে, প্ল্যান কি হবে, এরকম কোনো ইচ্ছা, কোনো আমি জানি না আসলে কি ডিজাস্টার হচ্ছে। দরজা ভেঙে ফেলতেছে, গেট ভেঙে ফেলতেছে, গ্লাস গুঁড়া গুঁড়া হয়ে যাচ্ছে। মানে একটা দেশের অফিসিয়াল, মানে একদম ফ্রন্ট লাইনের একটা লিগ হচ্ছে, সেখানে এইরকম কাণ্ড কারখানা হচ্ছে। মানে এটাকে আপনি জোকিং বললেও ভুল করবেন, এটা কি হচ্ছে কেউ কিছুই জানে না। মানে এসব দেখে মন চাচ্ছে না যে আমি মাঠে গিয়ে আমি বিপিএল খেলা দেখি, সিরিয়াসলি আমার জাস্ট মনেই চাচ্ছে না। যাই হোক, তো এই ছিল ঢাকা রাজশাহীর ম্যাচের আমার কিছু অবজারভেশন, আমি যেটা আপনাদের সাথে শেয়ার করলাম। এরপরে হলো বরিশাল বনাম রংপুরের ম্যাচ, সেটা নিয়ে কিছু বলি। হয়তো বরিশাল বনাম রংপুরের কিছু কিছু কথা আমি বলে দিয়েছি। তো এখানে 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 আমার একটা থিঙ্ক আছে, সেটা হচ্ছে বরিশাল সুপারস্টারে ভরপুর, অনেক খেলোয়াড় নেওয়া হয়েছে, কিন্তু দেখেন একটা টিম হিসাবে যদি পারফেক্ট আপনি কোনো টিম বলতে চান সেটা হচ্ছে রংপুর। তারা অ্যাকচুয়ালি সুপারস্টার না, তারা অ্যাকচুয়ালি প্রপার ওয়েতে কে ইফেক্টিভ একটা টি-20 ম্যাচের জন্য তারা সেভাবে দল সেট করেছে। তামিম ভালো স্টার্ট করেছেন, বাট যখন নাহিদ রানা বোলিং আসলো রীতিমতো মনে হলো তামিম কাঁপছে, তার হাঁটু কাঁপছে, এমন একটা অবস্থা, তাকে রীতিমতো সে কি মনে হলো। এইরকম যদি অবস্থা হয় তাহলে সে ইন্টারন্যাশনাল প্রিপেয়ার? আমরা সবাই তামিমের জন্য পাগল হয়ে যাচ্ছি, তামিম চ্যাম্পিয়ন্স ট্রফি খেলবে, বাট অ্যাকচুয়ালি তামিম কি প্রিপেয়ার চ্যাম্পিয়ন্স ট্রফি খেলার জন্য? তার যে সে কি অবস্থা, সে লুজ বোলারদের খেলতে পারছে, বাট একটু হাই অকটেন বোলার আসতেছে, তার শেকিনেস শুরু। সে যেভাবে বোল্ড হয়েছে নাহিদ রানার বলে, জাস্ট চোখে লেগেছে ব্যাপারটা। তার আগের দুইটা বল সে যেভাবে ফেস করেছে, রীতিমতো মনে হচ্ছে সে ভয় পাচ্ছে, বেধড়ক ভয় পাচ্ছে, এমন একটা অবস্থা। নাজমুল হোসেন শান্ত, মানে আমার তার জন্য খারাপ লাগে, বেচারা বোধহয় মানে পাহাড় সমান চাপ নিয়ে মাঠে নামছে, আমার এমন মনে হচ্ছে। আর একটু কাউন্সিলিং বা কিছু প্রয়োজন তার। তৌহিদ হৃদয় ডিজাস্টার। কেন ভাই আপনার বলতে হবে যে একটা ব্যাটার সে কি লেগ সাইড দিয়ে রান করতে পারে না? এই কথাটা বলার পরপরই আমার মনে হয় সারা ওয়ার্ল্ড বুঝে ফেলছে তার দুর্বলতার জায়গা কোথায়। এখন তার দুর্বলতার জায়গায় হিট করা হয়, সে প্রতি ম্যাচে মানে রীতিমতো ইচ অ্যান্ড এভরি গেমে সে flop, each and every game.
ডিজাস্টার। মুশফিকুর রহিম আসলে বোধহয় তার দিন শেষ হয়ে গেছে, দুইটা ম্যাচেই ফ্লপ। আমি আশা করবো সে কামব্যাক করবে। আমি তাকে মিস করতে চাই টি-20 ম্যাচে, যে প্রতি টি-20 ম্যাচে আমি বলি যে মুশফিক থাকলে ভালো হতো, বাট সে যদি এভাবে খেলতে থাকে হয়তো আমি আর বলতে পারবো, আমার বলা লাগবে না আর যে আমি তাকে মিস করছি। মোহাম্মদ নবী, তার ব্যাটিং অর্ডার কেন ফাহিম আশরাফের পরে হবে আমি জানি না। ফাহিম আশরাফ এক ম্যাচ ভালো খেলেছে ভাই, ওইটা খেলে হুটহাট, ওটা আমাদের রিশাদও ভালো খেলেছে, বেশ কয়েক ম্যাচ ভালো ব্যাট করেছে, তারপর আপনার রিশাদকে ডাস্টবিনের মধ্যে ফেলে রাখছেন। তো ফাহিম আশরাফ থেকে তো মোহাম্মদ নবী ভালো ডিজার্ভ করে, ভালো পজিশন ডিজার্ভ করে। আপনি একটা খেলোয়াড় বিদেশি কোটায় খেলাচ্ছেন, তাকে আপনি পাঠাচ্ছেন একদম লোয়ার ডাউনে, সেই কিন্তু তার ক্যালিবারের জন্যই কিন্তু 124 পর্যন্ত গেছে, আদারওয়াইজ সেটাও যেত না। আর বাকি ব্যাটার তা শাহিন শাহ আফ্রিদির কাছে আপনি ব্যাটিং কিছু আশা করতে পারেন না, তানভীর ইসলাম বা ইকবাল হোসেন ইমন। বোলিং কামরুল ইসলাম রাব্বি, সে যদি দারুণ ভাবে নিজেকে কামব্যাক করাচ্ছে কামরুল ইসলাম রাব্বি। আপনি দেখবেন যে সে সিপি যে টি-20 যে চ্যাম্পিয়ন্স ট্রফি যেটাকে বলে, চ্যাম্পিয়ন্স লিগ বা যেটা গায়ানায় হয়েছে, সেখানে যে প্রত্যাবর্তনটা করেছে, সেখানে যে সে দারুণ বোলিংটা করেছে, সে যেন সেই ফর্মটা এখনো ক্যারি করছে। একটু হয়তো সে স্ট্রোক যে মারও খেয়ে যায়, সে কিন্তু কামব্যাক করে, দারুণভাবে কামব্যাক করে, সেটা কিন্তু দারুণ লাগে দেখতে। মাহাদি মোটামুটি এক্সপেন্সিভ ছিলেন, 3 ওভার 33 রান, বাট মাহাদি এক্সপেন্সিভ থাকলেও সেখানে ইফতেখার আহমেদ কিন্তু ভালো ব্যাকআপ দিয়ে দিয়েছে। আকিফ জাভেদ দারুণ পিক রংপুর রাইডার্সের, দারুণ বল করেছে, 2 ওভার 10 রান 2 উইকেট। নাহিদ রানা 4 ওভার 32 দিয়েছে, বাট ব্যাটারদের হাঁটু কাঁপানোর জন্য যথেষ্ট ছিলেন নাহিদ রানা। খুশদিল শাহ, ও ভাই গুডনেস, বিপিএল এর বেস্ট লেগস, বাঁহাতি স্পিনার, আর্মার, দারুণ দারুণ। অ্যালেক্স হেলস স্ট্রাগল করছিলেন রংপুর রাইডার্সের হয়ে, বাট স্ট্রাগল করলেও গত ম্যাচে কিন্তু দারুণ খেলেছেন। অ্যাকচুয়ালি 49 স্ট্রাইক রেট অত না, বাট ভালো খেলেছেন। বাট আনএক্সপেক্টেডলি সাইফ হাসান দারুণ ব্যাট করেছেন, 46 বলে 62, দারুণ দারুণ দারুণ, মানে সে ভালো ব্যাট করে গেছে। আজিজুল হাকিম হয়তো প্রথম বলে আউট হয়ে গেছে আনফর্চুনেটলি, বাট এই ছেলেটাকে ক্যারি করানো উচিত রংপুরের, এইটা একটা জেম, এই ছেলেকে ক্যারি করানো উচিত। এবং আমি আজিজুল হাকিমকে যদি বোলিং করতে দেখতাম আমি আরো খুশি হতাম। এই ছেলেটা ডানহাতি স্পিনার, বেশ টপ থেকে বলটা ডেলিভারি করে এবং বলের টার্ন আছে, ব্যাটারদের জন্য একটা থ্রেট বোলার সে কিন্তু ভালো ইফেক্টিভ। বরিশাল শাহিন শাহ আফ্রিদিকে আমার যথারীতি ওভারের মনে হয় অ্যাজ অলওয়েজ, সেটাই করেছে লাস্ট গেমে। তানভীর দারুণ বল করেছে, 4 ওভারে 9 রান। আপনি যদি বলেন বাংলাদেশের সেরা স্পিনারকে, নাসুম তানভীর দুজনকেই বলতে পারেন এই মুহূর্তে। কাইল মায়ার্স 1 ওভারে 12, কাইল মায়ার্স ওভার ফিটনেসের ঘাটতি আছে বেশ মনেই হয়েছে, ব্যাটিং করার সময় বোলিং করার সময় দুইটা জায়গায় মনে হয়েছে। মোহাম্মদ নবী 2 ওভার 16 দিয়েছে, ফাহিম আশরাফ 2 ওভার 14। এখানে একটা কথা আছে, ফাহিম আশরাফ কিন্তু নতুন বল বা পাওয়ার প্লেতে দারুণ বল করে, কেন তাকে শুরু করানো হয় নাই এটা জানি না, হয়তো ইকবাল হোসেন ইমনকে শুরু করাবে এই জন্য, বাট সে কিন্তু বেশি এক্সপেন্সিভ ছিল, 3 ওভার 41। তো এরকম একটা লো স্কোরিং খেলায় সেখানে কিন্তু ফাহিম আশরাফকে ওপেনিং করানো উচিত ছিল।
নেগেটিভ পজিটিভ কি সেটা পরের ব্যাপার, বাট হয়তো বা ছিল। সে পাওয়ার প্লে বা নতুন বলটা ভালো ইউজ করতে পারে, ভালো স্পট আউট বল করতে পারে। তো এই হচ্ছে বরিশাল বনাম রংপুর ম্যাচ নিয়ে আমার কিছু অবজারভেশন। এখন আমি চলে আসতেছি আজকের ম্যাচ চিটাগাং কিংস ভার্সেস রাজশাহী। এই যে রাজশাহী দলটা জাস্ট মনে হচ্ছে একটা অন্য নেশায় নেমেছে, একটা অন্য উন্মাদ নেশায় নেমেছে যে তারা অন্য অপোনেন্টকে কিভাবে ম্যাচটা গিফট করা যায় সেই নেশায় নেমেছে, এমনটাই আমার মনে হচ্ছে। দেখেন চিটাগাং কিংস 219 করেছে, এর মধ্যে উসমান খান 123 62 বলে। Can you believe? আর এই দলটার বোলারগুলোর নাম শুনেন, রাজশাহী দলের তাসকিন আহমেদ, সোহাগ গাজী, হাসান মুরাদ, মোহর শেখ, শফিউল, রায়ান বার্ল, সাব্বির। জাস্ট তাসকিন ছাড়া কোনো বোলার নাই। সোহাগ গাজী 3 ওভার 28, প্রথম ওভারটা ভালো করেছে, কি বুঝে এরপরে তাকে কন্টিনিউ করানো হয় না আমি জানি। একটা বোলার যদি রিদমে থাকে তাকে তো ভাই ক্যারি করবেন আপনি, আপনি তাকে পরে পাঠালেন, প্রথমবার 6 রান দেওয়ার পর তাকে ডেথ ওভার বা স্লগের সময় নিয়ে আসলেন, ধুমধারাক্কা 2 ওভার 22 দিয়ে দিলেন, ফাইন। হাসান মুরাদ 4 ওভার 45, ডিজাস্টার ভাই, ডিজাস্টার। হাসান মুরাদ হতাশ, একদম হতাশ। আরাফাত মিনহাসকে ম্যান্ডেটরি দরকার, ওই ছেলে কুইক বল করে আর ব্যাটসম্যানকে ভালো রিড করতে পারে, তাকে খেলা ডিফিকাল্ট আছে। মোহর শেখ 2 ওভার 29, সরি মোহর শেখ। শফিউল ইসলাম ভাই আপনি শেষ, 3 ওভার 46, চলে না ভাই, আপনার বলের যে গতি আর আপনি যে স্পটে বল করেন এটা ব্যাটসম্যান ঘুমিয়ে ঘুমিয়ে খেলবে সিরিয়াসলি। 3 ওভারে 46 অনেক কম রান দিয়েছেন, আপনার বলের লেন্থ ওয়াইজ আপনার আরো রান দেওয়ার কথা ছিল। রায়ান বার্ল 3 ওভারে 37, ওই যে বললাম পার্ট টাইমার কিছু আগে বলেছিলাম, but as a part timer কি করবে, কোনো বোলার তো সাপোর্ট দিতে পারে না, 3 ওভার 37 তো কমই। সাব্বির হোসেন 1 ওভার 11, এরপর তাকে আর ক্যারি করা হয়নি, ওকে যা ফাইন, হয়তো পার্ট টাইমার ভেবে আর ক্যারি করা হয়নি। গ্রাহাম ক্লার্ক, আমি একদিন বলছিলাম আমার এক ফ্রেন্ডকে যে চিটাগাং কিংসে গ্রাহাম ক্লার্কের মতন একটা ব্যাটার যে ডারহামে রিসেন্টলি খেলে, দারুণ ব্যাট করে ডারহামে, একদম ডিস্ট্রাকটিভ স্টার্ট করে, তাকে কেন খেলানো হচ্ছে না? খেলেছে, ভালো করেছে। পারভেজ হোসেন ইমন 0 রানে আউট হয়েছেন, হয়তো পরে ভালো করবে। বাট আমার কথা আছে, শামীম হোসেনকে কেন ওই ডোমেস্টিক ফ্র্যাঞ্চাইজি লিগেও তাকে মিডল অর্ডার বা শেষ মুহূর্তে পাঠানো হবে কেন? কি প্র্যাকটিস এটা? নিকোলাস পুরান টাইপের একটা ব্যাটার সে, আমি পার্সোনালি বিলিভ করি সে নিকোলাস পুরান টাইপের ব্যাটার। আপনি যদি বিলিভ করেন তাহলে এরকম বাংলাদেশের একটা র ব্যাটারকে আপনি কেন ইচ অ্যান্ড এভরি গেমে ডেথ জোনে পাঠাচ্ছেন? ভাই তার অর্ডারটা একটু আগান, সে আপনাকে ভালো আউটপুট দিবে, আমি ড্যাম শিওর সে আপনাকে ভালো আউটপুট দিবে। আপনি তাকে টপে পাঠান, 3-এ পাঠান, 4-এ পাঠান, বাট পাঠান। আপনি তাকে পাঠাচ্ছেন 6-এ, my goodness. তো যাই হোক, আজকে অতটা ভালো করেনি শামীম, 3 বলে 2 করেছে। হায়দার আলী, আর হায়দার আলীও হচ্ছে টপে খেলা ব্যাটার, মানে ওকে, মানে চিটাগাং কিংস দলটাও ভালো, হয়তো তাদেরও আউটপুট ভালো হবে। আর হ্যাঁ, রাজশাহীর কথা কি বলবো, কোনো আসলে আগামাথা নাই। মোহাম্মদ হারিস ভালো করেছে আজকে, 15 বলে 32, এটাই তার দৌড়, মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত, এটাই হচ্ছে মোহাম্মদ হারিসের দৌড়। সাব্বির হোসেন 2টা 4 মারার পর একটা কি সফট হ্যান্ডে ব্যাট করলো, উইকেট গন, হয়তো নেক্সট গেমে ভালো ব্যাট করবে। আনামুল হক ক্যাপ্টেন্স নক আজকে আর হয় নাই।
আকবর আলী 12 বলে 18 করেছিলেন, ভালো রিদমে ছিলেন, দুটো 6 মেরেছিলেন, আউট হয়ে গেছেন। ইয়াসির আলী প্রথম ম্যাচেই শেষ, এরপর যথারীতি ব্যাক টু the pavilion, আবার তার ওন অ্যাকশনে চলে এসেছেন। 15 বলে 16 করেছেন। রায়ান বার্ল 9 বলে 10 অ্যাজ ইউজুয়াল। সোহাগ গাজী 19 বলে 11, পারফেক্ট ম্যান। আপনি জিসান আলমের বদলে একজন রত্ন নিয়ে আসছেন দলে, Sohag Gazi, good, very good. Taskin, Shafiul Hasan Murad, Mohor Sheikh, এদের কাছ থেকে আপনি ব্যাটিং এ তেমন আশা করতেই পারেন না। Alisal Islam each and every গেমে মোস্ট ইকোনমিক্যাল বোলার বাংলাদেশে, তারপরেও আলিস আল ইসলামকে আপনি ন্যাশনাল টিমে পিক করতে পারছেন না। মানে এই মুহূর্তে আমাকে একটু দেখান যে বাংলাদেশের প্রেক্ষাপটে আলিস আল ইসলামের মতন একজন বোলার আছে কিনা, যে এতটা ইকোনমিক্যাল ওপেন থ্রেটে বল করে এবং যাকে বলা হয় বাংলাদেশের সুনীল নারায়ণ। তার বলে গ্রিপটা পেছনে থাকে, তো ওই পেছনে ব্যাটসম্যানরা রিড করতে পারে না যে এটা ক্যারম আসছে না অফ ব্রেক না লেগ ব্রেক না টপ স্পিন। সো একদম বাংলাদেশের আরেকটা ডায়মন্ড বলতে পারেন আপনি আলিস আল ইসলামকে। সো আশা করবো Alisal Islam as soon as possible Bangladesh দলে কাম ব্যাক করবে, তাকে পিক করা হবে। মোহাম্মদ ওয়াসিম দারুণ করছেন। মোহাম্মদ ওয়াসিমকে নিয়ে আমার কথা, রিসেন্টলি পাকিস্তান ন্যাশনাল টিম বা ডোমেস্টিক ওদের নিয়ে আমার তেমন কথা বলা কিছু নয়, তারপরেও বলতে চাই মোহাম্মদ ওয়াসিমকে কিন্তু তারা খেলাচ্ছে না কোনো জায়গায়, তার আসলে অপরাধটাই জানি না। সে কিন্তু ডেতে দুর্দান্ত একটা হিটার, স্ট্রোক মেকার, এবং মোহাম্মদ ওয়াসিম পেস বলটা দারুণ করেন, দারুণ গতিতে করেন। সো যাই হোক, পাকিস্তান ওইসব ব্যাপার নিয়ে আবার পরে কোনো এক সময় কথা বলবো। খালেদ আহমেদকে আজকে অনেক পরে আনা হয়েছে, খারাপ করেননি, 3 ওভার 23 দিয়েছেন। সো ওভারঅল এই ছিল কিংস আর রাজশাহীর মধ্যে আমার ম্যাচ নিয়ে কিছু অ্যানালাইসিস বা কথাবার্তা। এরপরে চলে আসতেছি আমাদের এবারের পর্বের শেষ ম্যাচ, খুলনা ভার্সেস ঢাকা। খুলনার টিমটাও ওকে, প্রিটি গুড, বাট ওই যে বললাম এই টুর্নামেন্টের দুইটা দল, একটা দুর্বার রাজশাহী আর একটা হচ্ছে আমাদের প্রিয় ঢাকা। দুইটা দল যেন একটা উন্মাদ নেশায় নেমেছে যে অপোনেন্টকে কিভাবে ম্যাচ গিফট করা যায় ওই নেশায়। সাব্বির রহমানের কথা আজকেও বলবো, কেন সাব্বির রহমান দলে নাই আমি আসলে জানি না। শ্রীলঙ্কা এত ভালো খেলার পরেও মোসাদ্দেককে পুরো বিপিএল পিকই করে নাই। তাহলে এই যে ঢাকায় যারা খেলছে তারা কি মোসাদ্দেক থেকে বেটার ক্রিকেটাররা খেলছে, বা ওভারঅল বিপিএল এ মোসাদ্দেক থেকে বেটার ক্রিকেটাররা খেলছে? মোসাদ্দেক কি জায়গা পাওয়ার মতো খেলোয়াড় ছিল না? মানে হরেবল হরেবল সব ব্যাপার স্যাপার। টস জিতে প্রথমে খুলনা ব্যাটিং করেছে, বাট খুলনা জাস্ট দেখিয়ে দিয়েছে যে তারা ডেতে কিভাবে কামব্যাক করতে পারে। শেষ 4 ওভারে প্রায় 64+ রান করেছে। এর পেছনে কন্ট্রিবিউশন, দারুণ কন্ট্রিবিউশন হচ্ছে আমাদের মাহিদুল অঙ্কন, জিয়াউর রহমান এবং আবু হায়দার রনি। আবু হায়দার রনি তো রীতিমতো রঞ্জনাকে যে লাস্ট ওভারে 3টা 6 মেরেছে, ও my goodness. Abu Haider রনিকে আমি শামীমকে বাংলাদেশ ন্যাশনাল টিম যে রোলে দেখতে চাইছে, আমি শামীমকে আরো আগে দেখতে চাইছি, এবং ওই শামীমের জায়গায় দেখতে চাইছি আবু হায়দার রনিকে। আবু হায়দার রনির বোলিংটা হচ্ছে প্লাস, ভাই আপনি তাকে ওই ডেথের জন্য খেলান, আর যদি পারেন বোলিং করায়েন, বাট তার বোলিংটা হচ্ছে প্লাস। সে এখন যেমন ডিস্ট্রাকটিভ ফর্মে আছে, এই ফর্মটা প্লিজ বাংলাদেশ ন্যাশনাল টিমের ইউটিলাইজ করা উচিত, এই জিনিসগুলো ইউটিলাইজ করা উচিত। আমাদের দেশে পাওয়ার হিটার নাই, আমাদের দেশের খেলোয়াড়রা ছোটবেলায় কমলা খায় না, এই জন্য তাদের ওই রকম শক্তি নাই, এগুলো সব ভুল আলতু ফালতু কথাবার্তা। আপনি দেখেন টি-20 দলে কারা খেলেছে, তাদের বিপিএল পারফরমেন্সটা দেখেন। এই যে একটা হরেবল পারফরমেন্স গেছে আমাদের, এবং তারা যে বিপিএল এ খেলছে তাদের পারফরমেন্সটা দেখেন, আর যারা ন্যাশনাল টিমে নাই বা যাদেরকে আপনি খেলাতে পারতেন তাদের পারফরমেন্স গুলো দেখেন। এক নাগারে অনেকগুলো নাম বলতে পারবো যারা ন্যাশনাল টিমে গিয়ে দারুণ খেলবে। হয়তো এটা নিয়ে পরবর্তীতে একটা কথা বলবো, পরবর্তী কোনো ভিডিও বানাবো। তো ওভারঅল 173 হওয়ার কথা ছিল না, প্রতিটা দর্শকই ভেবেছিল হয়তো 140 to 50, but ওই যে ঢাকা ম্যাচ গিফট করার জন্য এসছে, এই জন্য তাদের বোলিং যে ডিস্ট্রিবিউশনটা, এটাই আমার কাছে জঘন্য লেগেছে। মানে একটা বোলার একটা উইকেট পাচ্ছে, তাকে আর পরের ওভারে ক্যারি করা হচ্ছে না। চতুরঙ্গ ডি সিলভা উইকেট পেলেন, পরে ক্যারি করছে না। নাজমুল ইসলাম অপু উইকেট পাচ্ছে, পরে তাকে ক্যারি করছে না। থিসারা পেরেরা উইকেট পেলো, সে আর আসতেছে না বোলিং এ। আজব রে ভাই। এরপরে আবার একটা লুজ বলার আসতেছে, ব্যাটসম্যান সেট করাচ্ছে, মানে কি করতেছে না করতেছে বুঝি না ভাই। কেন ভাই আমার দুইটা লিজেন্ড লিগের খেলোয়াড়কে খেলাইতে হবে একটা দলে কেন? লিটন যথারীতি টেরেবল। মিরাজ বল করতে আসলেন ডিপ স্কোয়ার লিগে, একটা ফিল্ডার ভাই, একটা ফিল্ডার জাস্ট প্রথম বলটা দিছে, টার্ন করছে, সে কিছুই করে না, এখানে স্লগ হিট, ফিল্ডার হাতে বল, টাফ ক্যাচ না, একদম ইজি, ফিল্ডার হাতে। ভাইরে পাওয়ার প্লেটা কাজে লাগান, অফ সাইডে খেলেন, নিজেকে নিয়ে একটু ভাবেন, খারাপ লাগে আপনার জন্য। আপনি দলের বড় একটা অ্যাসেট, হয়তো জানি না সে হয়তো মানসিকভাবে অনেক প্রেশার আছে, এটা রিজন হতে পারে। তানজিদ শর্ট সিলেকশন অনেক প্রবলেম, অনেক প্রবলেম। যে ওভারে আবু হায়দার রনি বল করছে, আমি তখন আমার ফ্রেন্ডকে বলছিলাম যে ওয়েগেন হলে দেখতে পাচ্ছি লেগ সাইড পুরা ফাঁকা, তখন সে লেগ সাইড ট্রাই করে নাই। এরপর ঠিক একটা ফিল্ডার ডিপ স্কোয়ার লেগে একটা ফিল্ডার রাখা হয়েছে, জাস্ট ওই জন্যই স্পটেই বোলার বলটা করলো। সে চাইলে ফ্লিক করতে পারতো বা সে নর্মাল লেগ সাইডে গ্লান্স করতে পারতো, সেটা না করে সে জাস্ট ওই ফিল্ডার বরাবর বলটা তুলে দিয়ে আসলো। যে আমি জাজ করব ভাই, সুযোগ সবসময় আসবে না, আপনি কিন্তু ভালো টাচে আছেন, আপনার টাচটা ক্যারি করা উচিত, প্লিজ এটা ক্যারি করা উচিত আপনার। খারাপ লাগে জিনিসটা, খারাপ লাগে। থিসারা পেরেরা লিজেন্ড লিগে খেললেও ম্যাচটা যখন ঢাকার হাত থেকে বেরিয়ে গেছে, উনি সুন্দর নিজের জন্য তখন খেলেছেন। এর আগ পর্যন্ত থিসারা পেরেরা রীতিমতো মেহেদী মিরাজের বলে ভুগেছে। ম্যাচ যখন ঢাকার হাত থেকে অনেক অনেক দূরে চলে গেছে, মানে 10 ওভারে 40 রান 6 উইকেট, মানে নেক্সট 10 ওভারে আমার প্রয়োজন হচ্ছে অলমোস্ট 134-35 রান, হাতে রয়েছে 4 উইকেট। ঠিক 11-12 ওভারের পরে উনি ওনার রিদম শুরু করলেন। ভাই নাটক সিনেমা না করাটাই ভালো, কি বলতে চাচ্ছি বুঝতে পারছেন তো? আসলে এরকম খেলা দেখাটা কিন্তু একটু একটু প্যাথেটিক। জানি না তাদের প্ল্যান, মনোসংযোগের মধ্যে কি আছে, মনের মধ্যে কি আছে জানি না। তাদের দলটা আসলে ভালোভাবে ইউটিলাইজ করা উচিত। প্লেয়ার আছে ভাই, ভালো আউটপুট দেওয়ার প্লেয়ার আছে, বাট নাটক সিনেমা না করাটাই বেটার। তো ওভারঅল এই ছিল এই দুইটা ম্যাচ নিয়ে আমার একটু অবজারভেশন। নাসুম যথারীতি ভালো 2 ওভারে 10 রান দিয়েছেন। এরপরে মিরাজ কেন আর নাসুমকে ইউজ করে নাই পুরো 20 ওভারে জানি না, আমি জানিই না। হাসান মাহমুদ 4 ওভার 29, মেহেদী হাসান মিরাজ এক্সট্রিমলি ভালো বল করেছে, এর মধ্যে কন্ট্রিবিউশন থিসারা পেরেরারই বেশি ছিল, 4 ওভারে 6 রানে 3 উইকেট। ইকোনমিক্যাল কিন্তু ব্রিলিয়ান্ট, কিন্তু এখানে কন্ট্রিবিউশন পেরেরারই বেশি। পেরেরা রীতিমতো মানে খাবি খেয়েছে মিরাজের বলে, কিন্তু তারপরেও দেখেন থিসারা পেরেরা 60 বলে 103 করেছে। জিয়াউর রহমান 4 ওভারে 34, আবু হায়দার, ওই যে বললাম হায়দারের আপনি ডিস্ট্রাকটিভ ব্যাটিং ফর্মটার জন্য আপনি তাকে বাংলাদেশ দলে পিক করবেন, বোলিংটা বোনাস। এটা ক্যাপ্টেনের ক্যাপাবিলিটি বা ক্রিয়েটিভিটি, ক্যাপ্টেন কখন আবু হায়দারকে ইউজ করবে। উইলিয়াম বজিস্টো, মানে আমি অস্ট্রেলিয়া থেকে একটা খেলোয়াড় এনেছি, তাকে আমার খেলাতেই হবে, আমি মানে এই উসিলায় যেন বজিস্টো খেলানো হচ্ছে, সত্যি কথা। লাস্টে যদি মাহিদুল অঙ্কন, আবু হায়দার, জিয়াউর রহমানরা যদি ওভাবে না পেটাতেন তাহলে এই খুলনার রান এটা হতো না। বজিস্টোর যেন রীতিমতো ডটের মেলা বসিয়ে দিয়েছিলেন, অযথাই রিভার্স সুইপ, যেখানে ফিল্ডার সেখানে বল দিচ্ছে, ডট, 4 মারে তো একটা পরের 3টা ডট, এভাবে করে করে দলটা কিন্তু একটা স্ট্রাগলের চূড়ান্তে চলে গিয়েছিল। এক সময় আপনার রাজশাহীর রান ছিল 136 ছিল 7 উইকেটে অলমোস্ট 18 ওভারে, সেখান থেকে কিন্তু 173 অনেক ম্যাসিভ। তো ওভারঅল এই ছিল বিপিএল এর এবারে এই পর্বটা নিয়ে, মিরপুরের এই পর্বটা নিয়ে আমার কিছু অ্যানালাইসিস। এরপর হয়তো তারা সিলেট চলে যাবে 2 দিন ব্রেকের পর, সোমবারে আবার হবে। তো পরবর্তীতে আবার সোমবারে খেলা যখন হবে তখন আবার বিপিএল নিয়ে আবার বসবো, আবার ডিসকাস করবো। তবে সব থেকে খারাপ লাগছে বেশি রিশাদের জন্য, ম্যাচ পাইনি। সব থেকে খারাপ লাগছে তাসকিনের জন্য, এমন একটা অথর্ব বোলিং লাইন আপের মধ্যে সে রয়েছে যে সে একা রান চেক দিয়ে আসে, আর পরের বাকি 16টা ওভারে যারা বল করে রীতিমতো একদম ঝুড়ি নিয়ে বসে, ঝুড়ি নিয়ে বসে। হ্যাঁ, কিসের ঝুড়ি আর না বললাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।